প্রথম বছর পাঁচ কাটা করছি, দ্বিতীয় বছর করলাম আট কাটা, এরপরে করলাম বারো কাটা, এরপরে করলাম আঠারো কাটা, তারপর করলাম তিরিশ কাটা।
আচ্ছা,
এবারের বছর আমি পঞ্চাশ কাটা করছি। দেখা যায় অন্য কিছু করলে চলতে পারতাম না, আর এখন এই চাষ করে আল্লাহর রহমতে চলতে পারি, আর রেন্ট টেন্ট লাগে না। ছেলেরেও লাখ লাখ টাকা খরচ করে লেখাপড়া করানি কোনো প্রকারেই সম্ভব ছিল না।
সুপ্রিয় দর্শক ও কৃষক ভাইরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা এসেছি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার কাদিরজঙ্গল ইউনিয়নের বাঙ্গিরচর গ্রামে। এই গ্রামের একজন কৃষি উদ্যোক্তা আব্দুর রশিদ দীর্ঘদিন ধরে বাণিজ্যিকভাবে বিলাতি ধনিয়া পাতা চাষ করছেন। আজ আমরা বিলাতি ধনিয়া পাতা চাষের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে চলেন আর কথা নয়, মূল ভিডিওতে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাকে আমাদের গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি ভাই।
তো আপনি এই বিলাতি ধনিয়া পাতা চাষে কতদিন থেকে জড়িত একটু যদি আমাদেরকে বলেন।
ভাই আমি এই বিলাতি ধনিয়া পাতাটা চাষি অথবা কারবার ব্যবসা যেটা বলে, এই দুইটা মিলাই আজ ছাব্বিশ বছর ধরে আমি ওদের সাথে জড়িত।
জি, ছাব্বিশ বছর।
জি জি জি।
আচ্ছা, আপনি এই ধনিয়া পাতা কতটুকু পরিমাণ জমির মধ্যে চাষ করছেন?
আমি প্রতি বছর আগে আর একটা জাত আছে নেটের মধ্যেই, ওইটা দশ থেকে চোদ্দ বছর পর্যন্ত চাষ করছি। তারপর ওইটা এই বিসিটা বাদ দেয়, এই বিসিটা আবার এই তেরো চোদ্দ বছর চলছে। এমনিতে সর্বোচ্চ আমার বয়স হইল এটার বিজনেস করা ছাব্বিশ বছর
মানে ছাব্বিশ বছর ধরে এই চাষের সঙ্গে আপনি জড়িত।
আমি জড়িত।
তো কতটুকু জায়গা দিয়ে শুরু করছিলেন এই চাষটা?
এ প্রথম শুরু করছি আপনার পাঁচ কাটা দিয়ে, প্রথম বছর পাঁচ কাটা করছি, দ্বিতীয় বছর করলাম আট কাটা, এরপরে করলাম বারো কাটা, এরপরে করলাম আঠারো কাটা, তারপর করলাম তিরিশ কাটা।
আচ্ছা আচ্ছা,
এখন এবার যাইতে যাইতে
এই বছর কতটুকু জমি আপনি চাষ করছেন?
এবার এবারের বছর আমি পঞ্চাশ কাটা করছি।
এই চাষটা কখন শুরু করতে হয়?
এই চাষটা আপনার শুরু করতে হয় কাতি মাস থেকে এমন কি অগ্রহণ মাস পর্যন্ত করা যায়,
মানে প্রথম শুরু করতে হয় কার্তিক মাস থেকে।
কার্তিক মাস থেকে বীজটা বুনে হয় জমির মধ্যে।
আচ্ছা, বীজটা বুনতে হয়। আচ্ছা, বীজটা বপন করার জন্য জমির মধ্যে কি কোনো চাষাবাদ করা লাগে?
এই এই জমিটার মধ্যে অনেক লোক দেখা যায় মানে এই ধান করে, ধান অগ্রণের ধান, অগ্রণের ধানের মধ্যেও অনেকজনে বন করে লায়। তারপর ধান কাটিয়ে অনেকজন দেখা গেল এই এটা কেজমত করে, মানে এটার মধ্যে এই এই উপার্জন যেভাবে ভালো হয়, মানে জনগণ লইয়া জমি লইয়া জনগণ লইয়া আপনার কাজ করে, এই কেউ কাটো বয়, কেউ বনের বিরাট বয় বয়া এই ঘাস বাঁচে। তারপর যখন একটু বড় হয় তখন পানি দেয়, সার দেয়, মেডিসিন দেয়, ভিটামিন দেয় দেয় আমরা কিন্তু ওইটাকে বড় করি যেভাবে উন্নতি হবে।
যত্নটা কেমন করানো লাগে একটু বলেন।
যত্নটা করন লাগে এই যে ছোটো ছোটো শ্রেণী বানায়া শ্রেণীর আগ দেয়, এই একদম মানে আস্তে আস্তে বাঁচন লাগে।
জি।
এটা অন্য কাজের মতো অত চালায় চালায় করন যায় না, অনেক অনেক টাকা খরচ হয়। এক এক কাটা ক্ষেতের মধ্যেই প্রায় ভালো টাকা খরচ হয়।
আচ্ছা, বীজ বপন করার কতদিন পর থেকে প্রথম বাসটা দেন?
বীজ রোপণ করার পরে এই তো এক মাস অথবা দেড় মাস, এক দেড় মাস বা দুই মাসের মাধ্যমে মানে দিতেই হবে, নাইলে জমি হইতো না।
হ্যাঁ,
এক মাসের মধ্যেও কেউ শুরু করে, আর কেউ দেখা গেছে ধান কাটতে একটু দেরি হয়েছে, তখন কিন্তু দেড় মাসও জায়গা, দুই মাসও জায়গা, তখন ধান জমি কাটতে আস্তে আস্তে এই বাঁচা শুরু করে। আর যারা মানে প্রত্যেক জমির মধ্যে বান্যা বান্যায় মানে পেকে জ্বালা যেভাবে বান্যায় মানে ধান জ্বালার ধান চাষ করে, এভাবে যারা চাষ করে খালি ক্ষেতের মধ্যে হাল বায়া পেকিয়ে ওইটা কিন্তু এক মাসের মধ্যেই হয়ে যায়। এক মাস পরেই ওটার কাটনির মধ্যে লাগান লাগে, চাষাবাদের কেজমতের মধ্যে লাগান লাগে এক মাস পরেই, সর্বোচ্চ এক মাস। এরপরে আস্তে আস্তে আবার বাসন লাগে, মানে এক বাসে আবার হয় না।
কয়টা বাস দিতে হয়?
এই নিচের পক্ষে তিনটা।
আপনার বীজ বপন করিয়া বাঁচার পরে কতদিন পর থেকে আপনার বাজারজাত করেন এই পাতাটা?
এই বাঁচার পরে এই তো ফাল্গুন মাসের বাংলায় যেটা বলে আর কি ফাল্গুন মাস, ফাল্গুন মাসের পনেরো তারিখ অথবা শেষ তারিখ, শেষ পর্যন্ত এ এই শেষ থেকে অথবা পনেরো তারিখ থেকে শুরু করা হয়।
হ্যাঁ,
আবার কোনো বছর জায়গায় চৈত্রি মাসে এটা দেখা গেল আরেকটা পাতা আছে যে গুঁড়া পাতা, যেটা বলা হয় ধনিয়া পাতা, অরিজিনাল ধনিয়া পাতা, হ্যাঁ ওইটা যে পর্যন্ত কাটসিট না হয়েছে এই পর্যন্ত ওইটা আবার চলে না।
আমাদের দেশি পাতা যেটা। হ্যাঁ, আচ্ছা
ওইটা যখন কাটসিট হয় তখন কিন্তু আমরা এই ওইটা ছাড়ি আর কি। তে চৈত্রি মাসের শেষ, চৈত্রি মাসের পনেরো তারিখ, আর একবারে আগুল যেটা যে কোনো বছর যায় যে আগে আগে মালের অর্ডার হয়েছে আমরা চারতারাম বা বিক্রি করতাম, তখন কিন্তু দেখা গেছে ফাল্গুন মাসের পনেরো তারিখ অথবা শেষ শেষ পর্যন্ত, শেষ থেকে আমরা শুরু করি আর কি এই ওটার বেচা কিনা। এরপরে দেখা গেল নিজের জমিও যেটা আমরা চাষাবাদ করি ওইগুলি এই বাঙ্গি জনগণ লইয়া বাঙ্গি পাতা উঠাই, আবার কিনি, এই যেন যেন চাষ করে সারা এলাকা ঘুরে ঘুরে আমরা জমি কিনি, আমরা এই ব্যবসা করি, গৃহস্থে আমাদের কাছে বিক্রি করে।
আচ্ছা, এই পাতাগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
এই পাতাগুলো আপনার বেশি বিক্রি করি প্রথম আজ থেকে দশ বছর আগে বিক্রি করতাম ঢাকা, তারপর চিটাঙ্গও কিছু বেচছি।
জি।
চিটাগাং খুব একটা বেচতে পারি নাই, এক দুই বছর হালকা কিছু। আর এখন বর্তমানে আমরা কিন্তু সিলেটে বেশি বেশি সাপ্লাই করি, সিলেটে বেশি মালটা বিক্রি করি আর কি।
আপনাদের এলাকা তো তেত্রিশ শতাংশ এক বিঘা।
জি জি জি।
তেত্রিশ শতাংশ জায়গায় যদি কেউ চাষ করতে চায় তাহলে তার সর্বমোট কত টাকা খরচ হবে?
ভালোভাবে একবারে ঘন জ্বালাইলে ধরেন তিন কেজি, তিন কেজি তাহলে আর কোনো মনের মাঝে সন্দেহ থাকতো না আর কি, একদম ঘন জ্বালাইব।
জি, হ্যাঁ তিন কেজি,
আর তিন কেজি বিসি এরপরে যদি রোপণ হয় আল্লাহর মধ্যে ফুটে, তখন কিন্তু তেত্রিশ শতাংশ জায়গার মধ্যে আপনার প্রতি খাড়ায় যদি দশ হাজার টাকা খরচ হয়, তাহলে শুধু শুধু তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচই।
জি জি, হুম, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার খরচ খরচ। আচ্ছা, এখানে
আর যদি পনেরো পনেরো হাজার টাকা করে খরচ হয়, যদি ঘাসের পরিমাণটা বাড়ে জায়গা, তাহলে পনেরো হাজার টাকাও হইতে পারে।
জি, হুম হুম,
হইলে পরে পনেরো হাজার টাকা করে খরচ হইলে পাঁচচল্লিশ হাজার টাকা খরচ হইব, এমন ধরনের হইতে পারে আর কি। এরপরে আরও হাজার দশেক টাকা যদি ঠিক মতো এটা সুন্দরভাবে আল্লাহ তাল্লাহ মারায়া দেওয়া হয়, তাহলে আরও হাজার দশেক টাকা বা সাত আট হাজার টাকা লাগতে পারে মেডিসিনে, সারে, সার, মেডিসিন, পানি, সমস্ত কিছু।
সমস্ত কিছু খরচ বাদ দেয় এই তিরিশ তেত্রিশ শতাংশ জায়গা থেকে কত টাকা বিক্রি করা সম্ভব?
এটা যদি সঠিক ফলন হয়, সঠিক এই যে আমাদের কাছে আছে এরমভাবে যদি ভালো ফলন হয়, তাহলে যদি বাজারও ভালো হয়, তাহলে ইনশাল্লাহ এক লাখ এক লাখ টাকার আশা করা যায়, এক লাখ টাকার আশা করা যায়।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ
আর যদি বাজার একটু নর্মাল যায়, তাহলে এরপরেও সত্তর আশি হাজার টাকা একটা আশাবাদী করা যায় আর কি।
জি জি জি
আর একটু বাজারটা ভালো পাইলেই মানে এক লাখ টাকা এক লাখ টাকা আমরা নিশ্চিত আল্লাহ আশা ভরসা করতে পারি।
জি জি। এই চাষটা কত বছর ধরে করেন বলছেন?
আমি ছাব্বিশ বছর ধরে চাষ করি।
ছাব্বিশ বছর ধরে আপনি চাষ করছেন এই ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা।
জি জি জি।
কিন্তু আপনি ছাব্বিশ বছর ধরে আপনি কি করছেন?
সমস্ত কিছু গুছায় গাছায় গে দেখা যায় অন্য কিছু করলে চলতে পারতাম না। আর এখন এই চাষ করে মোটামুটি হিসাবে চলতে পারি, আল্লাহর রহমতে চলতে পারি, আর রেন্ট টেন্ট লাগে না। আশা আপনাদের দোয়ায় মানে অন্য অন্য মানে যে কাজ কাম বা এই অন্য অন্য চাষাবাদি ওর থেকে মানে ভালো রেজাল্টে আছি। ছেলে মেয়ে ইনশাল্লাহ ভালো লেখাপড়াই করাইছি, মেয়ে বিয়ে দিছি, লেখাপড়া করায়া। অন্য অন্য কাজ কাম যদি একলা করতাম তাহলে এই এইগুলি কিন্তু সম্ভব ছিল না, লেখাপড়া করানি সম্ভব ছিল না, লাখ লাখ টাকা খরচ, আর ছেলেরেও লাখ লাখ টাকা খরচ করে লেখাপড়া করানি কোনো প্রকারেই সম্ভব ছিল না। আমাদের দেখেন এই পঁচিশ পঁচিশ জন, তিরিশ জন, চল্লিশ জন লেবার থাকে আমাদের উসিল্লায় আল্লাহ তাল্লাহ তাদের রিজিকও আমাদের এখানেই দেয়। আমরা লক্ষ লক্ষ টাকা এ প্রতি মাসে বিতরণ করি। এখনই লেবার আছে, আপনারা দেখতে পারবেন। এই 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 কেতে আছে পাঁচজন, এই কেতে আছে দশজন, এই গুজাদের বাজারে আছে আপনার পনেরো জন, এই যে কুশাগালি গ্রামে আছে আটজন। হ্যাঁ, এই যে এইগুলি মিলাইয়া আপনি লক্ষ লক্ষ টাকা আমাদের প্রতি মাসে দিতে হয়। হ্যাঁ হ্যাঁ দিতে হয়।
কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছেন।
কিন্তু এই বিষয় আজকে আমি এই ধনিয়া পাতার চাষ চাষাবাদের উপরে, এই ধনিয়া পাতার জমির উপরে দাঁড়িয়ে মাননীয় সরকারকে আমি বিনীতভাবে অনুরোধ করলাম, যদি আমাদের মতো চাষিকে যদি একটা লোন দিতেন তাহলে আমাদের সফল আরও হইতো। আমি সরকারের এই অবদান গাইতাম, এমনকি সরকারের কথা মনে করতাম।
আর প্রায় আশি কাঠা জমিতে এই ধনিয়া পাতা চাষ করছেন।
জি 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 জি।
তো আপনি এই কত কাঠা জমি থেকে বীজ রাখছেন এবছর?
এই অন্য বছর তো ভাই রাখি আমি সর্বোচ্চ হলে দুই কাঠা, দুই কাঠা জমির থেকে বীজ রাখি।
জি জি
তো এইবারের বছর দেখা গেল মানুষে কয় আর কি যে রশিদের বীজ মিজ যায় না, রশিদে যে যে প্রস্তুতিতে রাখে, যে একটা সিস্টেমে রাখে, ওর বীজ মিজ যায় না, তো ওর কাছ থেকে বিচি নেওয়া লাগবো।
জি আচ্ছা,
তো এইভাবে দেখা যায় বিচি রাখার আগেই, কাটার আগেই আমার কাছে অনেক অর্ডার হয়েছে। তাই সেই বিদায় এবারের বছর আমি দশ কাঠা জমি থেকে আমি বিচি রাখলাম।
দশ কাঠা জমি খালি বীজ করছেন?
হ্যাঁ, শুধু বীজ বীজ করছি।
বীজ করছেন।
জি জি জি।
তাহলে এই যে বীজগুলো আপনি যে রাখতেছেন, এই বীজগুলো আপনার কতটুকু মানসম্মত একটু বলুন।
এরপরে আরও পাঁচ কাঠা জমি রয়েছে, এই পাঁচ কাঠা জমিরও বীজ রাখাম, তাহলে হবে পনেরো কাঠা। এই পনেরো কাঠা জমির বীজ আমি রাখবো।
জি, এই বীজগুলো আপনার কতটুকু মানসম্মত?
এই এই বীজগুলা ইনশাল্লাহ যদি এই আমি আল্লাহর উপরে ভরসাতে কইতাছি, যদি মাইন না যায়, আল্লাহর মধ্যে অন্য বছর যেভাবে ফলে এভাবে ফলে, তা আশাবাদী অন্তত পক্ষে এই পাতার যে ব্যবসা, পাতার ব্যবসার থেকে আমার কম হইতো না ইনশাল্লাহ।
হুম হুম
আমি দু তিন লাখ টাকার আশাবাদী হইতে পারি।
প্রায় বীজ বিক্রি করা।
জি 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 জি।
তো এটা বীজটা আপনি কি রোদ্রে শুকায়া যে বীজটা তৈরি করে এইভাবে এই বীজটা কি সঠিক, না এইভাবে বীজটা পচায় যেটা রাখে এটা সঠিক? এটা একটু আপনার কাছে জানতে চাচ্ছি।
বিষয় হয়েছে ভাইজান, এই আমি নিজে এটা ছাব্বিশ বছর ধরে এটা আমি চাষিবাদ, তবে আমি গ্যান্ডেড যুক্ত পাইলাম এই বিচিগুলা এইভাবে খাদায়া দুই মাস পর্যন্ত ওইটারে যত্ন করন লাগবো।
জি,
শুধু যে এইভাবে তৈছি শুধু তাই না, এটার মাঝে কিছু ক্যাজমত আছে বা কিছু কাজ আছে, কাজ করার পরে দুই মাস পরে এখান থেকে তোলাম।
একটু এদিকে তাকাই এখন। হ্যাঁ,
হ্যাঁ, দুই মাস পরে তোলাম, তোলার পরে আরও কিছু কাজ আছে এগুলিয়ে করাম, করিয়ে এরপরে আমি শুকায়াম, শুকায়া পরে যেভাবে তখন লাগে এইভাবে আমি তৈয়াম, যাতে একটা বিসি একটা বিসি ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা ভরসা কইতাছি কিন্তু মাইর যাবে না। এইটাই গ্যান্ডেট। আর এই যে শুকায়া তো তিরপালের মাঝে মাটির মাঝে শুকায়া, তখন কিন্তু আমি ছাব্বিশ বছরের মধ্যে অন্তত বারো বছরই মাইর খাইছি আমি নিজে, কিন্তু গ্যান্ডেট যুক্তকে জি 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 যেটা শুকায় রাখে আল্লাহ, জি জি, ওইটা কিন্তু আমি বারো বছরই মাইর খাইছি আমি নিজে।
এই লুজ লুজ বীজটা যেটা, হ্যাঁ আল্লাহ, হ্যাঁ হ্যাঁ
যদি লাভ করুন লাগে যেখানে লস যায় এখানেই আবার বিরসানি লাগে।
হুম হুম
আমি কিন্তু ছাব্বিশ বছর চলছে এই এখানেই আছি, আবার আল্লাহ তাল্লাহ এখান থেকে ভাত খাওয়াই নিতেছে। তে গ্যান্ডেড হিসাবে আমি পাইলাম যে আমি নিজে নিজে যেভাবে মানে উদ্ঘাটন করলাম এই বিসি, এটাই সত্য, মানে একটি বিসি মার যায় না ইনশাল্লাহ।
এইভাবে যে সিস্টেমে আপনি রাখছেন এইভাবে কোনো বেশি মার যায় না, গ্যারেন্টি সহ।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এটাই হলো গ্যান্ডেড, মানে গ্যারেন্টি।
হুম, মানে রাখার সঠিক পদ্ধতি এটা।
জি জি জি, আলো রাখলে এটা গ্যান্ডেড না, হয়তো চারটা বিসির মধ্যে এক একটা ফুটতে পারে, তিনটাই না ফুটবো, যে এটাই হলো সত্য।
আর যারা আলো রাখে এই, হ্যাঁ, আবার তারাও তো গ্যারেন্টি দেয় এইভাবে।
না, গ্যারেন্টি দিতে পারে, গ্যারেন্টি দেয় সত্য, কিন্তু খেতে তো পরে কাজ হয় না।
হ্যাঁ,
দেয়া যায় আমি এক ভালো ভালো বিসি এক কাটার মধ্যে লাগবো মাত্র আড়াইশো গ্রাম।
হুম
এই জায়গার মধ্যে এই যে বিসিগুলো রাখে যেভাবে বলতেছেন আল্ল শুকায়া, এইগুলি বিসি ওরা কয়া প্রতি কাটায় আপনি বুনে এক কেজি, এক কেজি বুনাইলে পরে দেওয়া যায় আড়াইশো গ্রামের সমানও পুড়ে নাই, কেত চাষাবাদ হয় নাই।
হুম এক কেজি এক কেজি কথা বল।
কিন্তু এটা আমি গ্যারেন্টি যুক্ত, আমি গ্যান্ডেড।
হ্যাঁ, এবছর তোর বেশি এখন রেট পড়ে নাই।
না না না, রেট পরে নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আর তো আমরা এই যে ভিডিওটা আপনি করতেছি, দর্শকে কিন্তু আপনাকে দেখতেছে, তো দর্শকদের মধ্যে যদি আপনার কাছ থেকে কেউ বীজ নিতে চায় তাহলে বীজ দিতে ইচ্ছুক আপনি?
জি জি জি, হ্যাঁ, আমি একশো একশো দিতে ইচ্ছুক,
তারপর বীজগুলো আপনার তো গ্যারেন্টি সহকারে দিতে পারবেন।
একদম গ্যারেন্টি যুক্ত। আমার ঠিকানা, আমার আইডি কার্ডের নাম্বার, বা এই জন্ম নিমন্ত্রণ যা চাই আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম
আমার বীজ গ্যান্ডেড হইব, আমাকে টাকা দিব। আর আমি বাটপারি করে একটি পাই আমাদের ভিতরে যাতে না যায়, কারণ আমি এগুলি যদি খাই তা আমাদের আমাদের সন্তান ঠিক হবে না। আমি চাই না অবৈধ টাকা খাইতাম।
জি,
আশাবাদী আমাদের বীজ ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমার কোনো শক্তি নাই, একশো একশো গ্যারেন্টি। আর যে কোনো ব্যক্তি ভালো বীজ যদি আশা করতে চায়, ভালো বীজ গ্যারেন্টেড যুক্ত, তাহলে আমি একশো একশো এক পায়ে কারা আছে আমি বীজ দেব।
অবশ্যই আমরা আপনার কাছ থেকে বীজ সংগ্রহ করে দর্শকদের মধ্যে দিব। তো যাক, তো রশিদ ভাই, আপনি আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোথাও অন্য জায়গায়। আজ এই পর্যন্ত ইতি, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ।